বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যারা কফি রিলেটেড ব্যবসা করতে চাচ্ছেন, আমরা সারা বাংলাদেশেই ডিলারশিপ দিচ্ছি। আমাদের কাছে পেয়ে যাবেন কফি mini pack এবং milk tea mini pack. এছাড়াও আমাদের কাছে 1 কেজি সাইজের coffee premix, milk tea premix, masala tea premix, coffee vending machine. যারা ডিলারশিপ ব্যবসা করতে চাচ্ছেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়াও যারা আপনারা কমিশন আমাদের কাছ থেকে মালগুলো নিতে চান, নিতে পারেন হোলসেল প্রাইসে নিয়ে আপনারা আপনাদের এলাকায় আপনাদের মতো করে এগুলো বিক্রি করতে পারবেন। আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ভালো মানের চা এবং কফি প্রিমিক্স সেল করে থাকি। সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারির সুবিধা আছে। আপনারা যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন উইদাউট ডেলিভারি চার্জ। তো যারা এই ব্যবসা করতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন দ্রুত। আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম 01799772388।